এক মাস ধরে রক্তদান শিবির। বিধায়ক অদিতি মুন্সি এবং দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে চলছে রক্তদান শিবির। সেই মতন বিধাননগর পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবির।
পর প্যারালাইজড হয়ে গেছেন।
উপস্থিত ছিলেন বিধায়ক অদিতি মুন্সি, দেবরাজ চক্রবর্তী, অতীন্দ্র সানা, অয়ন বিশ্বাস, দীপঙ্কর সরকার, বাবু ও আরও অনেকে।
এই মুহূর্তে তার হেঁটে চলে বেড়াবার মতো কোনো সামর্থ্য নেই। তার মেয়ে এখানে এসে উপস্থিত হয়েছে।
করার সুযোগও পেয়েছি। মানে আপনাদের শুভেচ্ছা না থাকলে তো হয় না, কারণ আগে মনে করি সেটিং ছান, তার মানে আমি অস্তমিত সূর্য, মানে অস্তম হতে চলেছে। আজকে এখানে পৌর প্রতিনিধিত্ব করতে এসে অতীন্দ্রকে পাশে পেয়েছি, এবং পাশে মানে কেমন পাশে, ও একুশ, আমি একুশ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি আর ও বাইশ রাখি বক্তব্য আমরা অনেক সমস্যার কথা আমরা পেশ করি, উত্থাপন করি। তবে অতীন্দ্রের মধ্যে একটা গুণ আছে যেটা ও চুপচাপ থাকে, কিন্তু কাজ আদায় করে এলাকায় কিভাবে উন্নয়ন করতে হয় সেটা কিন্তু অতীন্দ্র জানে। পাশে।
সরকার রেসপেক্টেড অরবিন্দ বিশ্বাস মহাশয় বরণ করে নিচ্ছেন দেবরাজ চক্রবর্তী মহাশয়কে। আরেকটু করতালি হোক সকলে মিলে, অনেক কর্মী বন্ধু রয়েছে একসঙ্গে আমরা। এই মুহূর্তে আমরা বক্তব্যে ফিরে যাব, কিন্তু বক্তব্য ঠিক বক্তব্য নয়। আগের দিন অদিতি বলছিল বক্তব্য শুনেই না ভারী ভারী লাগে। একটু শুভেচ্ছা বিনিময়, ভালোবাসা বিনিময়, সকল রক্তদাতাকে শুভেচ্ছা বিনিময় করবেন। এই মুহূর্তে আবারও ভালোবাসা ফুল দিয়ে আবারও দেবরাজ চক্রবর্তী মহাশয়কে বরণ করে নিচ্ছেন অতীন্দ্র প্রসাদ সানা, পৌর প্রতিনিধি, বাইশ নম্বর ওয়ার্ড। শ্রদ্ধেয় দেবরাজ চক্রবর্তী মহাশয় কিন্তু আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রতিটা যুব সমাজের আইকন এবং আমাদের বিধাননগর পৌর নিগমের মেয়র কাউন্সিল।
এই বলটি দিয়ে আর কেউ যারা আছো একটু উপরে চলে আসো, যারা আসোনি।
এদিকে আবারও নারী শক্তি মিলে আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়কে আবারও একটি সুন্দর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের মিষ্টি কণ্ঠ যার, যে কণ্ঠের মধ্যে দিয়ে আমরা সকলে ভগবানের নাম গান করি, যে কীর্তনকে সারা বিশ্বব্যাপী তার কণ্ঠের মধ্যে দিয়ে প্রচার প্রসার ঘটিয়েছেন শ্রীমতী অদিতি মুন্সী, তিনি কিন্তু আমাদের বিধায়ক, আমাদের গর্ব। এই মুহূর্তে আমরা ওনার শুভেচ্ছা বার্তা গ্রহণ করব। আমি আর কথা না বাড়িয়ে এই মুহূর্তে শ্রীমতী অদিতি মুন্সির কাছে ফিরে যাচ্ছি।
ধন্যবাদ। শুভ সন্ধ্যা গুরুজনদের সকলকে জানাই আমার প্রণাম। আজকে আমাদের এই এক মাস ব্যাপী রক্তদান শিবিরের আরও একটা বিশেষ দিন এবং আমি বরাবর একটা জিনিস বিশ্বাস করি যে আমরা চিন্তা করতে পারি, আমরা ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি, কিন্তু যারা আজকে তাদের মূল্যবান রক্ত দিয়ে আমাদের এই প্রচেষ্টাকে সফল করে তুলছেন এবং সমাজের এক বড় দায়িত্ব পালন করছেন, তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি একটু আগে যখন আসছিলাম তখন পুরনো কিছু কথা মনে পড়ছিল, অর্থাৎ দু হাজার একুশ সালের কিছু কথা মনে পড়ছিল এবং আস্তে আস্তেই মঞ্চে উঠতে উঠতে শুনছিলাম মনীষদাও অনেক কিছু বলছিলেন। সেই দু হাজার একুশ সালের সাথে আজকে এখানে আপনারা উপস্থিত রয়েছেন, আজকে চব্বিশ সাল, এর মাঝখানে বহু কিছু সময় বয়ে গেছে। আপনারা কি কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন কিছু পরিবর্তন? আমি অতীন্দ্রদাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, তার কারণ যদিও এটা তার কর্তব্য, তারপরেও ধন্যবাদ জানাবো এই কারণে, কারণ অনেকে আমরা অনেক কর্তব্য পালনে ভুল করে ফেলি, কিন্তু অতীন্দ্রদা সেই পালনে কখনো ভুল করছে না। সে নিজের দায়িত্ব পালন করে যাচ্ছে প্রতিনিয়ত। এবং যে অঞ্চলটা একটা সময় একটুখানি বৃষ্টি হলেই একটা দুশ্চিন্তার মধ্যে সময় কাটাতো, বা এই যে খালধারের একটা সুন্দর দীর্ঘ রাস্তা, যে রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে মানুষ ভাবতো আমরা কোথায় থাকি, আমরা কি কলকাতায় থাকি আদৌ, আজ সেটা ভালো লাগে এটা বলতে যে আজকে আমাদের এই অঞ্চল আর পিছিয়ে নেই, আমাদের এই অঞ্চলও সমস্ত পরিষেবার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। একশো শতাংশ কোনোদিন পারবো কিনা তাও জানি না, তবে হ্যাঁ চেষ্টাটা রাখবো। যেভাবে আপনারা আশীর্বাদ করেছেন, যেভাবে আপনারা সকলে একসাথে আছেন, যেভাবে পাশে আছেন এবং যেভাবে সাথে আছেন, এভাবেই থাকুন। মঞ্চে উপস্থিত সকলকে আমার কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠানকে সফল করবার জন্য। প্রতিনিয়ত শুধু আপনাদের কাজ করে যেতে চাই। আমি খুব একটা গুছিয়ে বক্তব্য বলতে পারি না, এটা আমি সবসময় স্বীকার করি, কারণ আমি বক্তব্যের একদম মানুষ নই। আপনাদের সবার খুব ভালো হোক, সকলে খুব আনন্দে থাকুন, এর থেকে বেশি পরমেশ্বরের কাছে আর কিচ্ছু চাওয়ার নেই। আপনাদের এই হাসি মুখগুলো যেন সব সময় দেখতে পাই। অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
আমাদের সম্মানীয় বিধায়ক অদিতি মুন্সিকে আমরা ধন্যবাদ জানাই। একটু আগে উনি যেটা বলছিলেন যে এই এলাকার কোনো পরিবর্তন আমরা দেখেছি কিনা, আমরা এখানে যারা ছিলাম দেখুন আপনারা সবাই মুখ বন্ধ করে আছেন। আপনারা কি এই বৃষ্টির সময় খুব বেশি সমস্যায় পড়েছেন? সবাই জোর করে বলুন তো, কোনো সমস্যা হয়েছে এবছর? হয়নি। কারণ বিধায়ক অদিতি মুন্সি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন যে আমাদের যে নিকাশি খাল, আমাদের এখানে বাগজোলা খাল রয়েছে, এই খাল যাতে খুব তাড়াতাড়ি সংস্কার হয় এবং সেই সংস্কারের কাজ অদিতি মুন্সির আবেদনের পরেই মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে স্যাংশন করেছেন এবং আমাদের এই বিস্তীর্ণ অঞ্চল এবারে সেই দুর্ভোগের মধ্যে আমাদেরকে পড়তে হয়নি। এই জন্য আমরা এই অঞ্চলে গোবিন্দনগর, শান্তিময়নগর, আনন্দপল্লী, সবুজপল্লী, ন নম্বর গভর্নমেন্ট কলোনি, পাঁচ নম্বর গভর্নমেন্ট কলোনি এবং চণ্ডীবেড়িয়ার বিস্তীর্ণ অঞ্চলের সমস্ত অধিবাসী বৃন্দের পক্ষ থেকে আমরা বিধায়ক অদিতি মুন্সিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তার প্রচেষ্টায় শুধুমাত্র এই খাল সংস্কার নয়, আপনারা এই শান্তিময় নগর থেকে জগৎপুর পর্যন্ত যে রাস্তা দেখছেন, এই রাস্তাটিও নির্মিত হয়েছে তার আবেদনের ভিত্তিতে। এই জন্য তাকে আরো একবার ধন্যবাদ জানাই আমরা।